গরম তেলে সাবুদানা দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় জানলে অবাক হবেন আপনিও। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি বানাবো এক বাটি সাবুদানা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তার জন্য প্রথমেই এক বাটি সাবু আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। সাবুতে যেহেতু অনেক নোংরা থাকে, তাই একটা ভালো রুমাল দিয়ে সাবুটা একটু মুছে নিচ্ছি। এখানে সাবুটা ধুলে রেসিপিটা বানানো যাবে না। এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প সাবুদানা তেলের ওপর দিয়ে দেব। দেখা যাবে সাবুদানাটা দেওয়া মাত্রই তেলের ওপর সুন্দরভাবে ফুলে ওপরের দিকে ভেসে উঠছে। এবার খুব সাবধানে তেলটা ঝরিয়ে নিয়ে সাবুটা তুলে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু এরকম ছান্তার ব্যবহার করা যাবে না, কারণ সাবুগুলো কিন্তু ছান্তার তলা দিয়ে গলে যাচ্ছে। তাই আমি একটা চামচ নিয়ে খুব সাবধানে সাবুদানাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও একই রকমভাবে অল্প একটু সাবুদানা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একইভাবে ভেজে আমি তুলে নেব। আজ যেহেতু নীলষষ্ঠীর ব্রত, আমরা কিন্তু মেয়েরা অনেকেই এই দিনটায় উপবাস পালন করি। সেই সময় একঘেয়েমি লুচি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার সাথে আপনাদের আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট সাইজের দুটো কি তিনটে পাঁপড়। পাঁপড়গুলো তেলে একই রকম করে ভেজে তুলে নিচ্ছি। পাঁপড়টা দিলে খেতে বেশ ভালো লাগে, তবে আপনারা যদি মনে করেন পাঁপড়টা না দেবেন সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, শুধুমাত্র বাদাম দিয়েও একই রকম করে বানিয়ে নিতে পারেন। পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দুটো বোঁটাসহ লঙ্কা ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভেজে তুলে নেব। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি ভেজে নিচ্ছি কিছু লাল বাদাম। বাদামটা কিন্তু অবশ্যই দেবেন, তা নাহলে খেতে একদমই ভালো লাগবে না। বাদামগুলো অল্প একটু সময় নিয়ে ভালো করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা কারি পাতা। কারি পাতাটাও একই রকমভাবে খুব সাবধানে ভেজে তুলে নিতে হবে। আমি সব কিছু ভেজে নিতে থাকি ততক্ষণে বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই ধন্যবাদ। অতিরিক্ত তেলটা যাতে সহজেই টেনে যায় সেই জন্য আমি সব কিছু ভেজে একটা সাদা কাগজের ওপর রেখেছি। কাগজটা কিন্তু অতিরিক্ত তেলটা টেনে নেবে। এবার পাঁপড়গুলো হাত দিয়ে একটু টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। তারপর আর কি সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই কাগজটা থেকে সব কিছু একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর স্বাদটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতো চাট মশলা।
এর পরিবর্তে আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো বিট লবণ। তারপর সব কিছু আবারও ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল মুখরোচক মুচমুচে স্ন্যাক্স। এটা আপনারা যে কোনো উপবাসের দিন হোক বা এমনিও চায়ের সাথে হালকা ফুলকা খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও অবশ্যই বাড়িতে যে কোনো দিন একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন লাগলো। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।